Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, বর্তমানে বিকাশ ভবন সূত্রের খবর, সরকার এবং সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকার মোট শূন্যপদ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের মতো। তো বিষয়টি হলো যে আপনারা জানেন যে এই বিষয়ে খবর প্রকাশিত হয়েছে যে প্রায় পাঁচ হাজার প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। দেখুন, বিষয়টি হলো যে গোটা বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সবুজ সংকেতের ওপর নির্ভর করে। মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়টি তোলা হবে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে আগামীকাল বিধানসভায় মন্ত্রিসভার বৈঠক রয়েছে এবং সেখানে এই যে প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি, এই প্রস্তাবটি তোলা হবে। সুতরাং কালকে মুখ্যমন্ত্রী যদি গ্রিন সিগন্যাল দেন, তাহলে কিন্তু প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করবে স্কুল শিক্ষা দপ্তর তথা school service commission. এই বিষয়টি কিন্তু অনেক দিন থেকেই বিকাশ ভবনে আলোচনার বিষয় রয়েছে এবং সেখানে কিন্তু শিক্ষা দপ্তর থেকে এই প্রস্তাবটা যাচ্ছে এবং কালকেও এই বিষয়টি উঠবে, প্রস্তাবটি উঠবে যে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি বিষয়টি নিয়ে। তো কালকে দেখা যাবে যে মুখ্যমন্ত্রী এই পাঁচ হাজার প্রধান শিক্ষক নিয়োগের অনুমোদনটা দেয় কিনা, কারণ কালকে মুখ্যমন্ত্রীর সিগন্যাল আসলে তাহলেই কিন্তু তড়িঘড়ি করে বিকাশ ভবন প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করে দেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।